হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সুমি বলছি ভাইয়া।
সুমি, কেমন আছেন আপনি? ভালো আছেন সুমি?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সুমি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভাইয়া কুমিল্লা, আমি থাকি সিলেটে।
আচ্ছা ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে সুমি?
ফ্যামিলিতে আছে দাদি আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, তো সুমি কি করেন এখন আপনি বর্তমানে?
এখন সেলাই মেশিন এর কাজ করি, পরের বাসায় পরের মেশিন এ সেলাই মেশিন এর কাজ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে সুমি আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনের সামনে যেতাম?
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুমির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমির সাথে। তো সুমি যেখানে আছেন এখন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না ভাইয়া, বাসা ভাড়া নিয়ে থাকি, নিজেদের বাড়ি ঘর নাই। কুমিল্লাতে আছিল, এটি বেচা কেনা হয়ে গেছে।
তো আপনার বাবা মার কথা বললেন না কিছু, তারা আছে বেঁচে নাকি?
না, মা নাই, মা মারা গেছে।
আর বাবা?
বাবা আছে, বাবা বিয়ে করে দেশের বাড়িতে মানে সৎ মা নিয়ে থাকে।
ঠিক আছে। তো আপনি আপনার দাদি আর আপনার ছোট ভাই আছে নাকি বললেন?
না, ছোট বোন।
ছোট বোন, আচ্ছা, দুই বোন আর আপনার দাদি কি নিয়ে থাকেন এখন সিলেট?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার দাদি কি করে এখন?
আমার দাদি কিছু করে না, বুড়া মানুষ।
আচ্ছা, তো আপনি নিজে এখন কাজ বাজ করে আপনারা দুই বোন আর আপনার দাদি মিলে চলতেছেন না?
জি।
তো ওইখানে কোনো আত্মীয় স্বজন আছে না আপনারাই শুধু নিজেরা থাকেন?
না, আত্মীয় স্বজন বলতে নাই এখানে, আমরা নিজেরাই থাকি, বাসা ভাড়া থাকি।
ঠিক আছে, তো লেখাপড়া কতদূর করছেন সুমি?
বেশি পড়ি নাই ভাইয়া, সিক্স পর্যন্ত পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো এখনো বিয়ে শাদী করেন নাই, একটা অবিবাহিত মেয়ে কাজ বাজ করে চলতেছেন। তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করব।
আচ্ছা, ইচ্ছা আছে এখন বিয়ে শাদী করার?
ইচ্ছা আছে গতিরিক্ত প্রতিবেদনের সামনে গেছে ভাইয়া, যদি ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করব। যে ভালো মন নিয়ে হয় আমাকে ফোন দিয়ে জানাবে, আর খারাপ মন হলে সে আমাকে সাতাবে না।
ঠিক আছে, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই তো মোবাইল নাম্বার মাধ্যমে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনার?
না ভাই, আমি বলতে পারবো না, আপনি বলে দিন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সুমির জীবনের গল্পগুলো, বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সুমিকে পেয়ে যাবেন। Zero one double three double one zero double five four one, এই নাম্বারটাই হলো সুমির। তো সুমি, এখন আপনি বিয়ে শাদী করতে আছেন, তো আপনার দাদি জানে এই বিষয়ে?
হ্যাঁ ভাইয়া, দাদি জানে। দাদি বলছে, দাদি তো বৃদ্ধ মানুষ, সেই কারণে বলছে যে আমার নাতিটার বিয়ে শাদী হলে কেন তাও মনে করো তে ভালো হবে, মানে কোন দিন মরে কোন দিন বাঁচে।
আচ্ছা, ঠিক ঠিক নাই। আচ্ছা, তো এই যে আপনার তো বাবা বেঁচে আছে বর্তমানে, তো আপনার বাবার সাথে কোনো সয় সম্পর্ক কথাবার্তা হয়?
হুম। না, বাবার সাথে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে আপনার সিদ্ধান্তই মানে আপনার দাদি মেনে নেবে, এই তো?
জি।
ঠিক আছে। তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না ভাইয়া, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো সুমি, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না ভাইয়া, বলার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, যা বলার দর্শক ভাইদের সাথে বলবেন না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসলে সুমি একটা অবিবাহিত মেয়ে, যেহেতু মিডিয়ার সামনে আসছে একটা ভালো মনের সন্ধানে, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিওতে মুখে বলা নাম্বারে ফোন দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।